আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, একাদশ ভর্তি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলবো। অর্থাৎ অনেকেই কলেজে ভর্তি হওয়ার জন্য উদ্ভ্রান্ত হয়েছে, তো তাদের প্রসঙ্গে কথা বলবো যে কিভাবে কলেজ চান্স পাবে আর আসন সংখ্যা কত থাকবে, কত পয়েন্ট লাগবে কোন কলেজে, মূলত সেই বিষয়ে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, কলেজ ভর্তি দুই হাজার চব্বিশ কিভাবে কলেজে চান্স পাবা। অনেক শিক্ষার্থী কিন্তু কলেজে চান্স পাবে, অনেক শিক্ষার্থী বা বেশিরভাগ শিক্ষার্থী কলেজে চান্স পাবে না। এখন কলেজে চান্স পাওয়ার ক্ষেত্রে অবশ্যই প্রথমে তোমাকে কলেজে আবেদন করতে হবে। যে কলেজে পড়তে চাও সেই কলেজের অধীনে আবেদন করতে হবে। যখনই তুমি আবেদন করবা তার পরবর্তীতে কিন্তু এক মাসের মধ্যে তারা রেজাল্টটা পাবলিশ করবে। তবে যখনই রেজাল্ট পাবলিশ করবে সেখানে চান্স পেয়েছো কি না সেটা কিন্তু অবশ্যই দেখাবে। আর আসন সংখ্যা কত থাকে, দেখা যায় একটা কলেজে সাধারণত আসন সংখ্যা তিনশো চারশো এইরকম কিন্তু থাকে, মনে করো হাজার বা বারোশো এইরকম আসন সংখ্যা কিন্তু কোনো কলেজে থাকে না। তবে বেশিরভাগ শিক্ষার্থী দেখা যায় তিনশো বা চারশো আসন সংখ্যা আছে। এই আসন অনুযায়ী কিন্তু তুমি ভর্তি হবা। দেখবা যে ওখানে কত শিক্ষার্থী ভর্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু তোমাকে আগে থেকে আন্দাজ করতে হবে এবং সেখানে অবশ্য অবশ্যই তোমাকে ওই অনুযায়ী ভর্তি হতে হবে। এখন অনেক অনেক শিক্ষার্থী কি করবে যে পয়েন্ট আমার কেমন আছে সমস্যা নাই, কত পয়েন্ট লাগবে এটাও দেখার বিষয় না, তারা কি করবে আবেদন করে ফেলবে। পরবর্তীতে দেখা যাবে যে ওই কলেজে তার চান্স হলো না বা ওই জায়গায় তার চান্স হবে না। অনেক শিক্ষার্থীর কিন্তু এরকম হবে। এখন আমরা বলেছি যে সবাই চান্স পাবে, সবাই চান্স পাওয়ার অর্থ হচ্ছে যে এখানে যে তোমার পয়েন্ট হচ্ছে ফোর পয়েন্ট, তুমি থ্রি পয়েন্টের একটা কলেজে চান্স দিয়েছো, সেক্ষেত্রে ওইখানে তোমার পয়েন্টে অনুযায়ী চান্স পাওয়ার সম্ভাবনা বেশি। আর যারা থ্রি পয়েন্ট আছে ফোর পয়েন্টের একটা কলেজে চান্স পাওয়ার জন্য আবেদন করেছে, সেক্ষেত্রে কি ওখানে চান্স পাবে? না, কখনোই পাওয়ার সম্ভাবনা নাই। তাই কাঙ্ক্ষিত যে কলেজটা, এই কলেজে তোমরা চান্স দেওয়ার সম্ভাবনা বা তা চান্স দিবা বা কলেজ চয়েস দিবা। কিভাবে কলেজ চয়েস দিবা এটা কিন্তু অনলাইনের মধ্যে মাধ্যমে কলেজ চয়েস দেওয়া লাগে। অবশ্যই অনলাইনে নোটিশ প্রকাশ হবে, নোটিশ প্রকাশ হলে অবশ্যই তোমাদের জানিয়ে দেব যে এই এইভাবে তোমরা কলেজ চয়েস করো বা কলেজ চয়েস দাও, সেক্ষেত্রে অবশ্যই কলেজ চয়েস দিবা। আর আসন সংখ্যা খুবই সীমিত, এটাও বিবেচনা করতে হবে যে আসন সংখ্যার উপর ডিপেন্ড করে আমি ভর্তি হব, কোন কলেজে আসন সংখ্যা কত, এইটা তোমরা আগে দেখে নিবা যে এই কলেজে আসন সংখ্যা এত তিনশো, এই কলেজে আসন সংখ্যা দুইশো, এই কলেজে আসন সংখ্যা চারশো, এইভাবে দেখার পরে তোমরা সুন্দরভাবে আবেদন করবা। কিছু শিক্ষার্থী কি করে যে প্রথমত দেখে না যে আসন সংখ্যা কত, পরবর্তীতে সে আবেদন করে চান্স পায় না। এটা অনেকাংশে দোষ দেয় নিজের, অনেকাংশে দোষ দেয় বন্ধু বান্ধবের। কিন্তু তুমি আগে থেকে অনলাইনে দেখে নিবা সবকিছু এ টু জেড, যে কোন কলেজে আবেদন করা যাবে, কত পয়েন্টে আবেদন করা যাবে, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।